হাযা খলকুল্লাহি ফাআরুনি, হাযা ইসমুল ইশারা। সবসময় মনে রাখবেন, ইসমুল ইশারার পরের শব্দটা যদি ডেফিনিট নাউন না হয় তাহলে ওইটা মুবতাদাই হবে। তাহলে সাবজেক্ট খলকুল্লাহ, খলকুটা মুদাফ, আল্লাহ শব্দটা মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
আল্লাহ শব্দটা কি? মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
এখানে কিন্তু আমাদেরকে একটা মেসেজ দেয়া হচ্ছে যে এটা আল্লাহর সৃষ্টি। হাযা খলকুল্লাহ অর্থ কি হলো? এটা আল্লাহর সৃষ্টি, বুঝতে পেরেছেন?
এটা আল্লাহর সৃষ্টি।
তাহলে এটা একটা খবর, মেসেজ না?
জি।
তো এইভাবে বুঝতে হবে যে এটা সাবজেক্ট, এটা প্রেডিকেট। যে যখন কোনো ইনফরমেশন আপনাকে কনভে করা হয় তখন বুঝতে হবে যে এটা সাবজেক্ট প্রেডিকেট। ফাআরুনি, ফাআরুনি সুতরাং, ফা মানে কি? সুতরাং বা অতএব। আরুনি, রআ শব্দটার অর্থ কি? রআ শব্দটার অর্থ হলো সে
দেখা।
দেখা।
দেখেছিল, সে দেখেছিল। আর এখান থেকে আপনার এক চার নাম্বার ফর্ম কি হবে? আর। চার নাম্বার ফর্ম কি?
আরো। আর।
আরো।
তাহলে আর এখন আহ, এটার আহ, মুদারে কি হবে?
আর নাকি?
না।
হুম?
না না, র র আ র
আরু নেই।
আরি, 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 আরি,
আরু আরি আরি।
আরি।
জি, আরি আরি।
আরি আরি।
আরি। তাহলে এটা আরি দ্বিবচন কি হবে?
আরিয়া।
আরিয়া।
আরিয়ানি।
বহুবচন কি হবে?
ইয়া।
আরু।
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 আরু। মাশাআল্লাহ। তাহলে এখানে আরু শব্দটা হলো ফেল, এটা হচ্ছে আমর, বুঝেছেন? আর এখানে ফাইল কে?
নি।
ইয়ে- নি নি ইয়ে-
নি।
নি।
ইয়া না, আরু আরু হলো আনামো নাকি?
আনা।
হুম,
আনা।
ইয়া আ- আ- ইয়া তো আনতুম।
এই তো দেখো।
আরু।
এটা আমন না?
আনতুম আনতুম।
আনতুম।
Wow wow.
Wow wow.
Wow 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 wow.
আচ্ছা।
ওয়াও হচ্ছে ফাইল, বুঝতে পেরেছেন?
ওয়াও।
জি।
ওয়াওটা কি?
ফাইল।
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 তাহলে আরু ফাইল, আর নি ইয়া মুতাকাল্লিম এটা হলো কি?
মাফউল।
মাফুল বিহি। এখানে দেখেন, এখানে কিন্তু নিটা অতিরিক্ত, দন্ত নুনটা কি অতিরিক্ত কিন্তু। কারণ কি আমরা জানি যে আপনার ইয়া মুতাকাল্লেম দিতে হলে তার পূর্বের অক্ষরে কি দিতে হয়?
নুন।
জের দিতে হয়, জের দিতে হয়।
নুনে যে অদৃশ্য থাকা।
যদি নুন না থাকে, যেমন কোন কোন জায়গায় ফেলের সাথে কি করা যায় না,
মাজির সঙ্গে হয় না, মাজির সঙ্গে জের যুক্ত নুন।
ফেলটাকে যে ফেলগুলো মাবনি সেটাকে মোরাব করা যায় না, ঠিক না? ইসেম হলে আপনি তার পূর্বের অক্ষরে জের দিতে পারতেন, কিন্তু ভার্ব হলে কি করতে হয়, একটা অতিরিক্ত নুন আনতে হয়।
মধ্যস্থতাকারী।
হ্যাঁ হ্যাঁ, মধ্যস্থতাকারী নুন আনতে হয়। সেই হিসেবে এখানে কিন্তু নুন। তাহলে এখানে ফারুনি, তুমি আমাকে দেখাও, এখানে কিন্তু ফেল ফাইল মাফুল হয়ে গেছে। বুঝতে পেরেছেন এবার?
জি, জুমলায়।
মা দা, তাহলে কি হলো?
উস্তাদ জি এখানে উস্তাদ উস্তাদ জি, এখানে রুট লেটারটা কি চার নাম্বার ফর্মে?
রুট লেটার র আয়া, হাম র হামজা ইয়া, রুট লেটার।
ও আচ্ছা আচ্ছা, র হামজা ইয়া।
আর ওই যে চার নাম্বার ফর্ম হওয়ার কারণে একটা হামজা চলে আসবে, আর ইয়া। সেখান থেকে ওই যে আমরা পড়েছি না যে সব শব্দের শেষে যদি ইয়া থাকে তাহলে সেটাকে অক্ষত রেখে অনেক সময় কি করতে হয়, খাড়া জবর দিতে হয়,
হুম।
জি।
সেটা আর কি। তাহলে এটা এই এটা ইহা আল্লাহর সৃষ্টি, ফাআরুনি সুতরাং আমাকে দেখাও, মাদা কি, খলাকাল্লাযীনা তিনি সৃষ্টি করেছেন, মাযা খলাকাল্লাযীনা সৃষ্টি করেছেন, আল্লাযীনা যিনি, মিন দি দুনিহি তিনি ব্যতীত। তাহলে বলা হচ্ছে এগুলো আল্লাহর সৃষ্টি। হাদা খলকুল্লাহ, এটা কি আল্লাহর সৃষ্টি। তাহলে আল্লাহ ছাড়া এই দুনিহি হিটা দ্বারা কাকে বোঝানো হয়েছে?
আল্লাহকে।
আল্লাহকে।
আল্লাহ।
এই যে যে বললাম এটা আল্লাহর সৃষ্টি, তাহলে তুমি এবার কথা যদি ঠিক হয় তাহলে তুমি আমাকে দেখাও যে মাযা কি সৃষ্টি করেছেন, মাযা খলাকা আল্লাযীনা মিন দুনি, তিনি ব্যতীত অন্য কে সৃষ্টি করেছেন, আর এরকম কিছু কি আছে, সেগুলো আমাকে দেখাও। অর্থাৎ তিনি ব্যতীত অন্যরা যিনি আছেন তারা কি সৃষ্টি করেছেন সেগুলো আমাকে দেখাও। বালিয যালিমু, তার মানে হচ্ছে আল্লাহর সৃষ্টি নিয়ে যারা কথা বলে, আল্লাহর সৃষ্টি নিয়ে যারা কথা বলে তাদেরকে সতর্ক করা হচ্ছে। যারা আল্লাহর মানে সৃষ্টির কর্তা, স্রষ্টা কিন্তু আল্লাহ একা, এটা সকল ধর্ম কিন্তু এটা স্বীকার করে। স্রষ্টা যে আল্লাহ একা এটা কিন্তু সবাই স্বীকার করে। কিন্তু
ওস্তাদ আসসালামু আলাইকুম। মাযা মাযা খলাকাল্লাযিনা মিন মিন দুনি, এটারই ইয়ে হইছে আরুনি, এটারই ইয়ে।
মাজা, হ্যাঁ মাজা কিন্তু এখানে দেখেন, এখানে মাজা কিন্তু একদিকে হরফে ইস্তিফহাম, এটা জানেন তো আপনারা।
জি জি
যেমন আবার এখানে কিন্তু হরফে ইস্তিফহাম হিসেবে ব্যবহার হয়নি, এখানে কিন্তু ইসমে মাউসুল হিসেবে ব্যবহার হয়েছে। বুঝতে পেরেছেন?
জি।
হরফে ইস্তেফহাম যে আমরা পড়েছি না, যে মাযা তাকুলু, তুমি কি বলতেছো। মাযা তাকুলু মানে কি?
তুমি কি বলছো? তো সেটা হলো হরফে ইস্তিফহামের ক্ষেত্রে।
জি। মাজা যদি ইসমে মাউসুল হয় তাহলে পরের আল্লাহ জিনিটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে?
বুঝি নাই।
মাজা যদি ইসমে মাউসুল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে তাহলে খলাকার পরে যে আল্লাহ জিনা এটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে?
এটাও আরেকটা ইসমে মাউসুল, সমস্যা নেই তো।
ও, দুইটা মাউসুলে একটা শব্দের আগে পরে।
হ্যাঁ, কারণ খলাকা এরপর আবার একটা ফেল আছে না।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরে দেখেন মাযা খলাকাল্লাযীনা মিন দুনিহি, মানে অন্যরা যা কিছু সৃষ্টি করেছেন, যা কিছু, এখানে আল্লাযীনা কিন্তু প্লুরাল, যা কিছু তিনি ব্যতীত অন্যরা সৃষ্টি করেছেন, এরকম যদি তোমাদের নলেজে থাকে তাহলে তোমরা কি করো, আমাকে
দেখাও।
বাল বরং দেখাতে তো পারবেই না তোমরা। আল আয-যালিমুন, এখানে হচ্ছে সীমালঙ্ঘনকারী। জালিম শব্দটা হচ্ছে ইসমে ফাইল।
হুম।
জালিম শব্দটা কি?
ফাইল।
ইসমে ফাইল। আচ্ছা রে,
ফাইল জমা।
জবা।
তাহলে আয-যালিমুনা ফি দলালিম মুবিন, ফি মধ্যে, দলাল মানে কি? বিভ্রান্তি।
শান্ত পথ।
আর মুবিন শব্দের অর্থ কি?
স্পষ্ট।
স্পষ্ট।
স্পষ্ট। মুবিন শব্দের অর্থ কি?
স্পষ্ট। স্পষ্ট।
স্পষ্ট। তাহলে কি অর্থ হলো? তার মানে তাদের পরিচয় কিন্তু দিয়ে দেয়া হলো। যারা আল্লাহর এই সৃষ্টি নিয়ে কথা বলে, যারা বলে যে আল্লাহ ব্যতীত আরো স্রষ্টা আছে, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা যে এই যে জুলুম করছো, যে তোমরা যে সীমালঙ্ঘন করছো, এইটা কি হবে? স্পষ্ট। তোমরা কিসের মধ্যে আছো?
বিভ্রান্তির মধ্যে।
বিভ্রান্তি।
পথভ্রষ্টতার মধ্যে। তোমরা কিসের মধ্যে আছো?
স্পষ্ট বিভ্রান্তি। বিভ্রান্তির মধ্যে।
বিভ্রান্তির মধ্যে, স্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো। তোমরা যারা মনে করছো যে যে এই কথাটা বলছো যারা যে আল্লাহ ছাড়াও স্রষ্টা আছে, তাই যদি হয়ে থাকে তাহলে তোমরা আমাদেরকে দেখাও। আর তোমরা তো সেটা দেখাতে পারবে না। আর যদি দেখাতে নাই বা পারো তাহলে তোমরা কি করেছো? তোমরা জুলুম করেছো তোমরা নিজেদের উপরে। তোমরা, কারণ কেউ আল্লাহর কোনো কিছু অস্বীকার করলে এটা আল্লাহর কোনো ক্ষতি আছে?
কোনো ক্ষতি নেই,
কোনো ক্ষতি নেই, বরং ব্যক্তির ক্ষতি। তাই এই নিজের উপরে ক্ষতি করা, এটা হচ্ছে নিজের উপরে জুলুম করা।
জি।
আর এই জুলুম করার দ্বারা তোমরা কি করেছো? তোমরা নিজেরা স্পষ্ট বিভ্রান্তির মধ্যে
ক্ষতির বিভ্রান্তির মধ্যে পড়ছো।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন চলে যাব পড়া নিতে, সময় কম।
ওস্তাদ জি, দলাল দলালিন মুবিন এটা কি মাউসুফ সিফাত?
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি।
মাউসুফ সিফাত মিলে কি মাজরুর?
মাজরুর মাজরুর।
মাজরুর।
আরেকটা জিনিস উস্তাদ জি, মিন দুনিহি এটা কি মুদফ মুদফ ইলাইহি মিলে মাজরুর?
জি।
হ্যাঁ, দুন দুনি মুজাফ মুজাফিলে মিলে মিন হরফে জারের মাজরুর।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আমরা গত দিনের পড়া যারা দিতে পারেননি।